7 দিনের শিশুর পেটের নাড়ির সফল অস্ত্রোপচার হলো হাপানিয়া ডক্টর বি আর আম্বেদকর হাসপাতালে। দীর্ঘ সময় অপারেশন করে শিশুর নাড়ির অসম্পূর্ণ অংশ ঠিক করেছেন বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ ডাক্তার অনিরুদ্ধ বসাক। বুধবার হাসপাতালে সাংবাদিক সম্মেলনে এই সফলতার কথা জানিয়েছেন চিকিৎসক। তিনি বলেন, এই শিশুকে তিনি বেঁচে থাকার মতো অপারেশন করে খুশি। টিএমসিতে এই ধরনের অপারেশন হয়েছে আর 6 থেকে 7টি। বর্তমানে প্রত্যেকেই সুস্থ আছে। তবে ধলাই জেলার ধুমাছড়া এলাকার বাসিন্দা ব্রজলাল ত্রিপুরার শিশুটির খাদ্যনালীতে সমস্যা ছিল। এই কারণে শিশুটি খেতে পারত না, বারবার সে সবুজ রঙে বমি করত। বর্তমানে শিশুটির বয়স 28 দিন। শিশুটি বর্তমানে সুস্থ রয়েছে।
Doctor Anindya Basak, TMC pediatric surgeon. তো এখানে একটা খুব ইন্টারেস্টিং কেস হয়েছিল, মানে ইউনিক কেস বলতে পারেন। এই বাচ্চাটার নাম হচ্ছে বেবি অফ অমরকলি ত্রিপুরা। উনি এই বাচ্চাটা জন্মেছিল ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালে 10/1/2024-এ, ঠিক আছে, by normal vaginal delivery. তো ওখানে জন্ম হওয়ার পরে বাচ্চা নাকি জন্ম হওয়ার পর থেকেই সবুজ কালারে বমি হচ্ছে, সবুজ কালারের পিত্তি কালারের বমি হচ্ছিল। মায়ের বুকে দুধ তো খেতেই পারছিল না, এমনি অটোমেটিক বারবার বমি হচ্ছিল। তো ও জন্ম হয়েছিল 10 তারিখে, 15 তারিখ মানে 15th of January Dhalai থেকে টিএমসিতে রেফার করা হয়েছিল বাচ্চাটাকে। তো এখানে যখন আনা হলো, এখানে আনার পর 3 দিন আমরা ইনভেস্টিগেশন করতে লেগেছে, blood test, X-ray, সবকিছু, আল্ট্রাসাউন্ড সবকিছু করে আমরা জানতে পারি যে বাচ্চা নাকি জেজুনাল অ্যাট্রেসিয়া বলে একটা মেডিকেল টার্ম আছে, jejunal atresia type 3, proximal jejunal atresia type 3, এই রোগটা বাচ্চা হয়েছে। তো এই রোগের ট্রিটমেন্ট হচ্ছে ইমার্জেন্সি সার্জারি। সার্জারি করে যেই জায়গাটা নাড়িটা যেটা মিসিং, ওই মিসিং জায়গাটাকে আমরা নাড়িটা দিয়ে পরিপূর্ণ করি। কারণ যেহেতু বাচ্চাটার জন্মগতই নাড়িটা অ্যাবসেন্ট ছিল, ওই জায়গাটা আমরা অপারেশন করে ওই অ্যাবসেন্ট জায়গাটাতে আমরা নাড়িটা বসিয়ে এটাকে পরিপূর্ণ করি, যাতে খাদ্যগুলো নিচে যায়, যাতে কোনো সময় নাড়ি ছিল না, জন্মগত নাড়ি ছিল না।
নাড়ি ছিল না।
তো এটা আমরা অপারেশন করে নাড়িটাকে পরিপূর্ণ করলাম আর কি। এটাকে আমরা এই অপারেশনটাকে মেডিকেল টার্মে বলে জেজুনোপ্লাস্টি প্লাস জেজুনো জেজুনো অ্যানাস্টোমোসিস।
কতদিনের বাচ্চা ছিল?
বাচ্চার বয়স, আমরা যখন অপারেশন করেছিলাম তখন ওর বয়স ছিল 7 দিন, 7 ডেজ। 7 ডেজে এত এই বড় অপারেশন মোটামুটি 2 ঘন্টা লেগেছিল। এত বড় অপারেশন করে সাকসেস হয়েছে, এটা একটা মানে বিশাল বড় অ্যাচিভমেন্ট হাঁপানিয়ার জন্য, আমার জন্য, টিএমসি হাসপাতালের জন্য, পুরো গোটা surgical team, anaesthesia, paediatric সবার জন্য এটা একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। এসব ছোট ছোট বাচ্চা যেগুলোর ওয়েট 1.8, 2 কেজি, ইভেন 2.5 কেজিও না, মানে অনেক কম ওজনের বাচ্চা, এই বাচ্চাগুলোকে বড় বড় অপারেশন করে যেখানে সাকসেসফুল হচ্ছে, এটা পুরো ক্রেডিট যাচ্ছে পুরো টিমের উপর, team plus management plus সবার। তো এখন বাচ্চার বয়স হচ্ছে অলমোস্ট 1 মান্থ। এখন বাচ্চা ফিট আছে, আমরা ডিসচার্জ করে দেবো 2-3 দিনের মধ্যে। এখন বাচ্চা মায়ের দুধও খেতে পারছে, পায়খানা হচ্ছে, so everything is stable now.
শিশুটির অপারেশন হওয়ায় খুশি তার বাবা ব্রজলাল ত্রিপুরা। তিনি বলেন, শিশুটি ধলাই জেলা হাসপাতালে জন্মগ্রহণ করেছিল। জন্মের পর থেকেই শিশুটি খেতে পারছিল না, কেবল সে বমি করত। খবর পেয়েছেন হাপানিয়া হাসপাতালে এই ধরনের শিশুর চিকিৎসা হয়, তখন ছুটে এসেছেন।
আমি এখন বয়া আছি টিএমসি হাপানিয়া agartala তে। আমার বাচ্চার জন্য এসেছিলাম। আমার বাচ্চা আসলো একটা ডায়াগনস্টিক ডিওডেনাল অ্যাট্রেসিয়া নামে, মানে জিনিসটা হলো এটা জন্মের পর থেকে বমি করে, গ্রিন গ্রিন বমি। আমার নাম ব্রজলাল ত্রিপুরা, আমি দুমাছড়া লংতরাই ভ্যালি, ধলাই ডিস্ট্রিক্ট থেকে। আমরা প্রথমে তো আমরা ধলাই ডিস্ট্রিক্ট এসেছিলাম তো ডেলিভারির জন্য। ধলাই ডিস্ট্রিক্ট ডেলিভারি হওয়ার পরেই 12 ঘন্টার ভিতরেই বমি হয়েছে আমার বাচ্চা। তো আমরা জানাইছি ওইখানে চাইল্ড স্পেশালিস্ট, চাইল্ড স্পেশালিস্ট তারা অ্যাডমিশন করছে, চেষ্টা করছে প্রায় 5 দিনের মতো। ওইখানে 10 তারিখ জন্ম হয়েছিল আমার এই দ্বিতীয় বাচ্চা ছেলে। এর আগে একটা প্রথম বাচ্চা আছে 6 বছরের মেয়ে। তারপরে স্যারের সন্দেহ হয়েছে এত কিছু হইতে পারে ভিতরে, তো সোনোগ্রাফি করাইছি ওই সরকারি হসপিটালে। তো সোনোগ্রাফিতে দেখাইছে নর্মাল রিপোর্ট ওইখানে। তো স্যার, ওই স্যারের বিশ্বাস নাই ওইখানে দেববর্মা ডক্টর স্যারের চাইল্ড স্পেশালিস্ট, তাইনে পুরা তার নিজের বিশ্বাস যে হইতে পারে এটা ঠিক ডায়াগনোসিস। তো আমি জিজ্ঞেস করার পরেও তাই বলতে পারিনি। তাই বলেছে এটা ব্লকেজ হইতে পারে ইন্টেস্টাইনে, মানে ওই খাদ্যনালী যেই বলে নাকি বাংলাতে।
2 ঘন্টার এই জটিল অপারেশন শেষে শিশুটি বর্তমানে সুস্থ আছে। সে এখন খেতে পারছে। 2-3 দিন বাদেই শিশুটি বাড়িতে ফিরে যেতে পারবে। Bureau report, News Prime Tripura.